সোনালি মুরগি, হাইব্রিড সোনালি বা দেশি জাতের সোনালি মুরগি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনারা একটা দেশি সোনালি মুরগির বাচ্চা কি করে চিনতে পারবেন বা একটা হাইব্রিড সোনালি মুরগির বাচ্চা কি করে সঠিকভাবে চিনতে পারবেন। অনেক সময় দেখা যায় সঠিক বাচ্চা নির্বাচন করতে না পারার কারণে আপনার ফার্মটির লসের সম্মুখীন হয়। এবং এই ভিডিওর মাধ্যমে সাথে সাথে আপনাদেরকে এটাও জানাবো যে বর্তমানে মুরগির বাচ্চার দাম কেমন চলছে এবং কয়দিনের বাচ্চার কত দাম রয়েছে, পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি।
আমার নাম জিয়ারুল ইসলাম, স্বপ্নের ছোঁয়া দেশি মুরগি খামার আমাদের কোম্পানির নাম। যে সোনালী বাচ্চাগুলো আছে, আমার যে দর্শক বন্ধু যারা আমার ভিডিওটা দেখবে তাদের বিষয়ে কিছু একটা বলবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কোন ধরনের মুরগি নিয়ে কাজ করছেন এখন?
দেখেন, আমি অ্যাকচুয়ালি মুরগি নিয়ে কাজ করছি সোনালী, যেটা হাইব্রিড।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো রয়েছে দাদা, এই বাচ্চাগুলো কত বয়সের রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার বয়স অনলি আজকে তিন দিন বয়স, অনলি তিন দিন।
অনলি তিন দিন। এগুলো কি আপনারই ফোটানো বাচ্চা?
এগুলো আমারই ফোটানো বাচ্চা, আমার পাশ আমার ইনকিউবেটর মেশিনে ফোটানো বাচ্চা।
আপনার ইনকিউবেটরেই ফোটানো? আচ্ছা,
আমি এটা লেয়ারের জন্য রেখেছি, এই মুরগিটা আপনার লেয়ার তৈরি হবে, তার জন্য বোর্ডিংয়ে একে রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা। যারা নতুন করে ফার্ম করতে চায় তারা অনেকেই বাচ্চা চিনতে পারে না, তারা ভুলভাল বাচ্চা নিয়ে আসে বাইরে থেকে, আর তারা এসে পরে এসে বাড়িতে যখন বাচ্চা বড় করে এসে প্রতারিত হয়। আচ্ছা, কিছু বাচ্চা দেখে যদি আমাকে চেনাতেন যে সঠিক বাচ্চা চিনবে কিভাবে?
দেখেন, বাচ্চা যারা নিতে চান বা যারা নেয়, যারা ফার্মার আছে, তাদেরকে একটা অনুরোধ করব, আপনাকে সঠিক একটা প্রতিষ্ঠানের কাছে মালটা কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ইউটিউবে বা ফেসবুকে একটা অ্যাড দিয়েছে দেখি যে আপনি ভিডিও দেখে একটা ভালো কথা বলেছে, মিষ্টি মিষ্টি কথা বলছে বলেই যে আপনি মালটা কিনে নেবেন, অবশ্যই আপনি এটা কোনো সময়তে কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেন বলুন তো? আপনি যখন একটা ভালো রেপুটেশন কোম্পানির কাছে মালটা কিনবেন, তাদের কাছে কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা রেপুটেশন কোম্পানি কোনো সময়তে আপনাকে খারাপ মাল দিবে না।
হ্যাঁ, তাদের কোম্পানির বদনাম করতে চায় না তারা।
হ্যাঁ, কোনো সময়তে কোম্পানি বদনাম করতে চায় না।
আচ্ছা,
এবং বিভিন্ন দালালের কাছ থেকে আপনারা মালটা কিনবেন না।
হ্যাঁ, কি করে দাদা?
দালালরা কি করে জানেন তো? ওরা বিভিন্ন কোয়ালিটির মালটা কিনবে, কম দামে মাল কিনবে, বেশি দামে মালটা কিনবে, কিনে মার্কেটের দুটোকে মিক্স করে অ্যাভারেজ রেট বানিয়ে একটা কম রেটে মালটা সেল করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু ফার্মার বন্ধুদেরকে বলি, আপনারা যখন মালটা কিনতে যান তখন এক টাকা পঞ্চাশ পয়সার দাম কুটাকুটি করেন, দাম কম বেশি করেন।
হ্যাঁ
এই ভাই কুড়ি টাকা দাম চাইছে, আমি তো ষোলো টাকায় বাচ্চা পেয়েছি, ওইখানে কিনবো।
হ্যাঁ,
টাকাটা দেখলেন, মালটা দেখলেন না।
মালটার দেখালো না, টাকা কম তাই দেখে নিল।
মালটা দেখতে হয়, টাকা কম দেয় দেখলো, কিন্তু ওই যে টাকাটা দেখলো ষোলো টাকাতে কিনেও ঠকা, পনেরো টাকাতে কিনেও ঠকা, কিন্তু কুড়ি টাকার মাল যদি আপনি পঁচিশ টাকায় কিনেন তাও আপনার জিত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ প্রোডাক্টটা ভালো।
এক প্রোডাক্টটা ভালো, আপনি যদি ভালো মানের প্রোডাক্ট কিনেন আপনি জীবনে কোনোদিন ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার তিন দিনের বাচ্চাটা রয়েছে, এগুলো তো আপনার হ্যাচারিতেই ফোটানো দাদা, তাই না?
দেখেন, আমার এই হ্যাচারিতে ফোটানো বাচ্চা,
এইবার কথা হচ্ছে এর যে মাদার ব্রিড গুলো রয়েছে এগুলো কোথাকার?
আচ্ছা মাদার যে বিড সেটা কিন্তু আমাদেরই বিড, নিজস্ব আমাদের বিড, তাই আপনাকে তো আমি গ্যারেন্টি দিতে পারছি যে আমার কোয়ালিটি সম্পূর্ণ মাল আমি দিব।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার নিজস্ব মাদারের ডিম থেকে আমার নিজস্ব মেশিনে আমি বাচ্চাটা ফুটিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং দেখেন তিন দিনের বাচ্চা, দেখেন একটা তিন দিনের বাচ্চা, আপনি ধরেন বাচ্চাটা, কোন বাচ্চাটা ধরবো ধরেন এটা তিন দিনের বাচ্চা দেখেন, আমি এটা তিন দিনের বাচ্চা, এর গ্রোথ এবং ওয়েটটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
না আপনি একটু ধরুন, আপনি একটু দেখান, ধরে একটু দেখান, তাহলে আমার দর্শক বন্ধুরা বুঝতে পারবে। হ্যাঁ, এটা কত গ্রাম হয়েছে তিন দিনে?
এটা তিন দিনে মোটামুটি এটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট, পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট হবে।
আচ্ছা, এটা সঠিক ওজন কতটুকু হতে পারে তিন দিনে?
একটা তিন দিনে বাচ্চা অ্যাকচুয়ালি চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট হওয়া দরকার।
হ্যাঁ,
একটা বাচ্চা মিনিমাম আপনার তিরিশ গ্রাম আঠাশ গ্রাম ওয়েট হয় একটা সোনালি বাচ্চা, সোনালি বাচ্চা।
একটা সোনালি বাচ্চা। হ্যাঁ,
এর মধ্যে কিছু বাচ্চা আপনার চল্লিশ বিয়াল্লিশ গ্রাম হয়ে যায়, বিয়াল্লিশ গ্রাম হয়ে যায় যদি ভালো মানের আপনার বিড ঠিক থাকে।
চল্লিশ বিয়াল্লিশ গ্রাম। আচ্ছা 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 আচ্ছা
এবং যখন আপনি কমা বাচ্চা নেবেন তখন দশ গ্রাম বারো গ্রাম চোদ্দ গ্রামের বাচ্চা আপনাকে দিয়ে দিবে কম দামে।
আচ্ছা,
বাচ্চা অ্যাকচুয়ালি হ্যাচারি থেকে বের করার পরে বাচ্চাগুলোকে সুন্দরভাবে কাউন্টিং করা হয় যখন, তখন এখানে এ গ্রেড বি গ্রেড একটু বাচ্চা হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে বাচ্চাগুলো রয়েছে এইগুলো কোন গ্রেডের? বি গ্রেডের না সি গ্রেডের?
না না, এগুলো হচ্ছে একেবারে ফুল এ গ্রেডের বাচ্চা, একবারে এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, এ গ্রেডের বাচ্চা।
বাচ্চা
আচ্ছা, তিন দিনে দেখতে পাচ্ছি একেবারে পাখাও গজিয়ে গেছে।
দেখেন তিন দিনের বাচ্চা মনে হচ্ছে দশ দিনের বাচ্চা তেমন হয়েছে, আপনি তো দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ, তাই তো বলছি, তিন দিনের বাচ্চা দশ দিনের বাচ্চা মনে হচ্ছে।
তিন দিনের বাচ্চা দেখে হলো দশ দিনের বাচ্চা।
আচ্ছা, এইগুলো এই কালো লাল সাদা এইরকম কেন?
এটা হচ্ছে বিভিন্ন কালার, এটা হচ্ছে গোলাপ ফুলের মতন একেবারে ফুল, একটা কালার যেমন হয় সব ধরনের কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে পাঁচখানা কালার আছে, পাঁচখানা কালার হবে এখানে টোটালের উপরে।
পাঁচখানা। আচ্ছা, আপনি তো এখন বাচ্চা নিয়ে কাজ করছেন, এটার হলো তিন দিনের বাচ্চা, ওইদিকে ওইদিকে আরো বাচ্চা রয়েছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এটা তিন দিনের বাচ্চা। আচ্ছা জিরো বাচ্চা আপনি দেখেন, আমি মানে জিরো বলতে হলে একদিনের বাচ্চা, মানে আমি কালকে যে গত রাত্রিটা গেল এই রাত্রে দিয়েছি এটা।
মানে জিরো বাচ্চা একদিনের, একদিনের। হ্যাঁ,
হ্যাঁ একেবারে, হ্যাঁ গত রাত্রে বাচ্চা, একেবারে জিরো বাচ্চা।
আচ্ছা, এইটা এইটা গত রাত্রের বাচ্চা।
বাচ্চার কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, এইগুলো কত গ্রাম করে ওয়েট আছে?
এইগুলোর মোটামুটি আজকের ডেটে মোটামুটি গড়ে চল্লিশ গ্রাম, কাউরি পঁয়তাল্লিশ গ্রাম, এক কথা পঁয়ত্রিশ গ্রামের নিচে নাই এই মালটা।
হ্যাঁ, পঁয়ত্রিশ গ্রাম।
হ্যাঁ নিচে নাই। বাচ্চাটা দেখেন, হ্যাঁ জিরো বাচ্চা।
আচ্ছা, একদিনের বাচ্চা। আচ্ছা
রাত্রে আপনার এইখানে রেখেছি আমি বোর্ডিং এ নিয়ে এসে।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কি ডিমের জন্য বেস্ট হবে না মাংসের জন্য বেস্ট হবে?
এই বাচ্চাটা আপনার ডিমের জন্য করলেও বেস্ট হবে, মাংসের জন্য করলেও বেস্ট হবে।
হ্যাঁ,
একটা জিনিস মাথায় রাখবেন, শুরুটা ভালো যার, শেষ ভালো তার।
অবশ্যই অবশ্যই।
এই জিনিসটা মাথায় রাখতে হবে
আরেকটা কথা আছে কিন্তু, শেষ ভালো তার সব ভালো তার।
অবশ্যই। শুরুতে যদি ভালো করেন তবে তো শেষে ভালো হবে, কিছুই ভালো না।
হ্যাঁ, শেষ ভালো না হলে কিন্তু কিছুই ভালো না।
এবার আপনাকে আমি এখন ভালো বলে বলে দিলাম, পরবর্তীকালে দু মাস পরে যখন মালটা আপনি রিটেল করছেন তখন কিন্তু লস হয়েছে, তখন তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনাদেরকে অনুরোধ করে বলি, অবশ্যই যেখানে যার কাছে ভালো লাগবে আপনি মাল কিনবেন।
আপনার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই।
না না, আমার কাছে কিনতে হবে না মাল, আপনার যেখানে মন চাবে সেখানে কিনবেন। আমার কাছে কেন কিনবেন?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আমি চাষ করে আপনাদের সেই প্রতিবেদনটা আপনাদের ইউটিউবে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমার প্রতিবেদন দেখে আমার মতন কেউ যদি উপকৃত হয় হবে। আমি তো বলছি না যে আপনাকে আমি এই মালটা কিনেন, আমার মতন, হ্যাঁ না না কিনতে বলিনি আমি, আমি কিনতে বলিনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না, আপনাকে কিনতে একবারও বলছেন না যে আমারটা কিনুন। হ্যাঁ
আমি এই ধরনের কাজগুলো করি, এবং আমার কাছে জিরো বাচ্চা আছে, আপনারা যারা খামারি আছেন তারাও বুঝতে পারবেন বাচ্চাগুলা কি মানের বাচ্চা এবং চঞ্চল বাচ্চা, জিরো বাচ্চা, যদিও জিরো।
হ্যাঁ, একেবারে চঞ্চল বাচ্চা। আর একেবারে, আর এই সাইডে রয়েছে বন্ধুরা তিন দিনের বাচ্চা, আর এই সাইডে রয়েছে একদিনের বাচ্চা।
হ্যাঁ, তাহলে বাচ্চা আপনার ভালো আর খারাপ অবশ্যই।
ডিফারেন্স কিছু বুঝতে পারছেন আপনারা? ঠিক না?
বাংলাদেশের যে বিটগুলা, সেই বিটগুলো হচ্ছে আড়াই আড়াই আর হচ্ছে আপনার ফাউমিকে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম যখন ক্রস করা হয়, ক্রস করে যখন যে বিটটা তৈরি হয় ফার্স্ট চান্সে, সেটা হচ্ছে বাংলাদেশের বিট।
হ্যাঁ হ্যাঁ
এই বিটটাই যখন দু বছর পাঁচ বছর আসবে, আমাদের এখানে কিছু দেশি মুরগের সঙ্গে বা এই সোনালি মুরগির সঙ্গে মিলামিশা করবে, মিটিং করবে, করার পরে সেগুলো কিন্তু দেশি সোনালি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইগুলো কি সোনালি আপনার?
এগুলো হচ্ছে বাংলাদেশের বিড আপনার, এটাকে হ্যাঁ বাংলাদেশের বিড।
এগুলো বাংলাদেশের ব্রিড বাচ্চা।
মুরগের কালার হবে আপনার ফার্মি কালার, আর মুরগির কালার হবে একেবারে রেড কালার। তা আপনাকে মুরগ কালার আমি দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই মোরগ মুরগি কদিনে বোঝা যাবে?
একটু ধরেন, এই দেখেন দেখ, মোটামুটি এক সপ্তাহ পরে এগুলো এদের এটা হচ্ছে মোরগ, এটা এটা মোরগ, হ্যাঁ হ্যাঁ হাতে এর মোরগ আপনাকে এ দেখে, এই দাঁড়ান আপনাকে ধরা ধরে এ দেখেন, এটা হবে মুরগি।
কোনটা মোরগ? এইটা, এইটা মোরগ। আর যেটা হাতে সে ছেড়ে দিলেন, আচ্ছা কি করে বুঝলেন?
আমি তো কালার বলেছি, এটা তো অরিজিনাল, এগুলো হচ্ছে হাইব্রিড, আমি তো ক্রস করেছি। এই লাল কালারটা এটা হবে আপনার হবে মুরগি, আর এদের এটা হবে মোরগ হবে, যেটা হচ্ছে হাইব্রিড মুরগি।
হ্যাঁ, এটা হবে মোরগ আর এইটা হবে মুরগি। আচ্ছা, এটা গ্যারান্টি আপনি?
এর গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলছি, কেন আমরা
আচ্ছা, যদি বাচ্চা নেওয়ার সময় কেউ বেছে বেছে নেয় তাহলে দেবেন?
অবশ্যই বেছে দিব। কেউ যদি ভাবে আমি শুধু মেল বাচ্চা মানে মুরগ বাচ্চা নেবো, তাও দিতে পারবো।
হ্যাঁ
যদি কেউ ডিমের জন্য বানায় যে তো শুধু ফিমেল বাচ্চা নেবো মানে মুরগি বাচ্চা নেবো, তাও দিতে পারবো।
হ্যাঁ।
তার জন্য কস্টিং আলাদা হবে
আচ্ছা, তাহলে তো আবার তার তার জন্য আবার মোরগ লাগবে দশটার একটা না এরকম বারোটা একটা।
না, আমরা সেইভাবে দিয়ে দিব তো, বলে দিব তো, দশটাতে একটা করে মুরগ লাগবে, সেখানে এক্সট্রা কিছু বেশি নিতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা
অবশ্যই আমি দিয়ে দেবো, কেন দিব না?
আচ্ছা, এটা গেল একদিনের বাচ্চা বন্ধুরা, দেখে নিন ভালো করে আপনারা।
এটা একদম জিরো বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এই সাইডে আরো বাচ্চা রয়েছে, বাচ্চা শেষ নেই, বিভিন্ন লেভেলের বাচ্চা রয়েছে।
এই দেখেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাত দিন বয়স।
আচ্ছা, এটা হলো সাত দিন বয়স।
হ্যাঁ এবার আপনাকে আমি বলি, এটাও আপনার ওই কোয়ালিটির সোনালি যেটা দেখালাম জিরো বাচ্চা, সেটা না, এটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিডে কিন্তু হ্যাঁ হাইব্রিড সোনালি, আর এগুলো মাংসের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এইটা কোন জাতের সোনালি দাদা? আচ্ছা, এটা হলো হাইব্রিড সোনালি, এটা মনে হয় মাংসের জন্য বেস্ট হবে।
এবার আপনাকে বলি, অনেক ফার্মার আমাকে প্রশ্ন করতে পারে যে ভাই আপনি এত বাচ্চা বিক্রি করেন, অল্প কটা বাচ্চা কেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে অ্যাভেলেবেল বাচ্চা বিক্রি হয়। দেখা গেল দশ হাজারে হ্যাচ হয়েছে, বাচ্চাটা অলরেডি চলে গেল আট হাজার সাতশো বা ন হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা দাদা, এখানে বলার কিছু নেই, কেন বলুন তো? আপনার এখানে চারটে কোয়ালিটি রয়েছে। ওই সাইডে যেটা দুই তিন দিনের বাচ্চা দেখলাম, ওই সাইডে যেটা তিন দিনের রয়েছে ওইটাই
হ্যাঁ ওটা আপনার আছে কোনো দুই হাজার বাচ্চা, দু হাজার।
ওইটাই দু হাজার। তাহলে কম কোথায়, কম কোথায়?
হ্যাঁ তারপরে এটা আছে আটশো পিস, এটা আছে চারশোটা।
হ্যাঁ, এটা আছে চারশো পিস।
হ্যাঁ এবার আপনাকে বলি, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো পিস আছে, ওটা হচ্ছে দশ দিনের বাচ্চা।
আচ্ছা, আর এটা এটা সাড়ে তিনশো। তাহলে কম কোথায়? কম নেই তো, বলার কোনো স্কোপই নেই।
হ্যাঁ না না আমি বলে দিই তাও, প্রশ্ন করার আগে আমি উত্তর দিয়ে দিচ্ছি, প্রশ্ন কেন করবে আমি উত্তর দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
অনেক বন্ধু আমাদেরকে বোর্ডিং বাচ্চা নিতে চাই, তাদেরকে বোর্ডিং করে দিই।
হ্যাঁ হ্যাঁ
একেবারে নতুন খামারি যারা বা নতুন ভাবে শুরু করছে তাদের জন্য এই এটা।
হ্যাঁ। আচ্ছা, নতুন শুরু করছে।
হ্যাঁ এরা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে করা।
আচ্ছা, এটা কি ভ্যাকসিনেশন সব করা হয়ে গেছে? কোনটা কোন কোন ভ্যাকসিনটা দেওয়া হয়েছে?
এটা আপনার প্রথমে আমরা করেছি এফ ওয়ান, হ্যাঁ, জিরোতে এফ ওয়ান করেছি।
এফ ওয়ান,
আর এটা আমি সাত দিনে আপনার করেছি, যেটা হচ্ছে ইয়ে বিয়ন করেছি।
হ্যাঁ এফ ওয়ান, বি ওয়ান। আচ্ছা, রানীক্ষেত, গামবোরো, বার্ড ফ্লু এগুলো, ও বি ওয়ান রানীক্ষেত।
হ্যাঁ, চোদ্দ, এই তো রানী খেতে বিয়ন, বিয়ন মানে রানী খেতে। হ্যাঁ, চোদ্দ দিনে গামরো করতে হবে, আবার আপনাকে একুশ দিনে আবার আপনাকে রানীক্ষেত বিয়ন করতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে মাংসের জন্য পাট শেষ। যদি ডিমের জন্য করেন, সে ফার্মাররা যদি কোথাও থেকে বাচ্চা নিয়ে থাকে, পঁয়তাল্লিশ দিনে, নব্বই দিনে, একশো কুড়ি দিনে বিভিন্ন ভ্যাকসিন আছে।
আচ্ছা আচ্ছা, সেটা একুশ দিন, একুশ দিন পরে আবার ভ্যাকসিন শুরু হবে। আচ্ছা,
অনেক লোক অনেক জায়গা থেকে বাচ্চা নিয়েছে, নেওয়ার পর হয়তো এসব বিষয় জানে না, তারা আমাদের কাছে জানতে পারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন করে জানবে, আমি হেল্প করবো, কেন করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানবে। আচ্ছা, এই যে এইটা কয় দিনের বাচ্চা?
এইটা হচ্ছে দশ দিনের বাচ্চা।
এটা হলো দশ দিনের বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটাও আমাদের একজন বুকিং করে রেখেছে, নতুন খামার শুরু করেছে, তো বলেছে আমাকে যে ভাই
আচ্ছা, তার মানে এটা সাত দিন অবধি যেহেতু ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন গুলো হয়ে গেছে।
না না এটা দশ দিনে হয়েছে, এটা দুখানা হয়েছে ভ্যাকসিন। হ্যাঁ
হ্যাঁ, ওই তো একদিনে একটা, সাত দিনে একটা, এবার একুশ দিনে তো আরেকটা হবে,
হ্যাঁ দুটো হয়েছে। এ না, এটা আবার মোটামুটি চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে করতে হয় একটা, তারপর আবার একুশ দিনে করতে হবে।
চোদ্দ দিনে পনেরো দিনে।
এবার
আচ্ছা, এই আপনার দশ দিনে কত গ্রাম ওয়েট হয়েছে? ষাট গ্রাম হয়েছে?
দশ গ্রাম ষাট গ্রাম প্লাস হবে। আমি কি মিটার নিয়ে আসবো বলেন? ষাট গ্রাম প্লাস হবে।
দশ দিনের বাচ্চা।
হ্যাঁ, আমি দশ দিনের বাচ্চা ষাট গ্রাম প্লাস হবে। ষাট গ্রাম প্লাস যদি না হয় দশ দিনের বাচ্চাটা, হ্যাঁ আমি আপনার বাচ্চা ফ্রি দিয়ে দেবো, পয়সা লাগবে না এখন
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ, যদি ষাট দিনে না হয়, মানে ষাট গ্রাম না হয়, আচ্ছা,
না হয়। এবং আমার এই বাচ্চা নিয়ে যে দু মাসে যদি গড়ে এক কেজি ওয়েট না হয়, বাচ্চার টাকা ফ্রি।
হ্যাঁ,
শুধু আমাকে জানাতে হবে দু মাসে হয়নি, কিন্তু আমার এক কেজি ষাট দিনে এক কেজি যদি আমার বাচ্চা নিয়ে যে কোনো খামারি রেডি না করতে পারে, আমি বাচ্চা ফ্রি দিয়ে দেবো, বাচ্চা ফ্রি দিয়ে দেবো।
মানে ষাট দিনে দু কেজি, ওই সরি এক কেজি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফ্রি।
কিন্তু তার প্রসেসিংটা আমার প্রসেসিংয়ে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
অবশ্যই গ্যারেন্টি দেবো, কেন গ্যারেন্টি দিব না বলেন? বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখবেন না তাহলে?
অবশ্যই তাই দেখলাম তো। আর বন্ধুরা দেখুন, এখানে দশ দিনের বাচ্চা আপনাদেরকে দেখালাম, আর এইদিকে আপনাদেরকে সাত দিনের বাচ্চা বাচ্চা দেখালাম।
সাত দিনের বাচ্চা, ওটা জিরো বাচ্চা, ওটা তিন দিনের বাচ্চা।
আচ্ছা, এইদিকে দেখালাম আপনাদের একদিনের বাচ্চা, এইবারে এইদিকে হচ্ছে আপনার তিন দিনের বাচ্চা। এবার আপনাদের ডিসাইড করতে হবে, আপনাদের যদি কারো বাচ্চার প্রয়োজন হয় তাহলে আপনারা কোন বাচ্চাটা নিতে পারেন বা কোন বাচ্চাটা আপনাদের জন্য বেস্ট হবে। আর বিভিন্ন জনের বিভিন্ন জনের মত রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন রেট রয়েছে। আচ্ছা দাদা, এবার একটু রেটটা ধীরে ধীরে একটু জানবো।
আচ্ছা বলি আপনাকে রেটের কথাটা বলি।
আচ্ছা, এই যে একদিনের বাচ্চা থেকে শুরু করব।
আচ্ছা একদিনের বাচ্চাটা আমি রেটের ব্যাপারটা বলি। এটা কাঁচামাল, এটা কাঁচামাল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে রেটটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, কেন বলতে পারবেন না?
কেন বলতে পারবো না এটা বুঝতে হবে। এটা কাঁচামাল, প্রতিদিন বাজার উঠানামা করে। আজকে আমি হয়তো বিশ টাকা বললাম, দশ দিন পরে পনেরো টাকা হয়ে যেতে পারে।
আজকের রেটটা বলুন।
আজকে রেটটা মোটামুটি জিরো বাচ্চা আঠারো থেকে কুড়ি টাকার ঘরে আছে। এটা হচ্ছে hatchery rate, hatchery rate.
Hatchery rate আঠারো থেকে কুড়ি টাকা আজকের রেট।
এবার আজকের রেট, এবার রেট কমতে পারে বাড়তে পারে, ওঠানামা করে।
আচ্ছা, হ্যাঁ, এ তো ওঠানামা করে প্রত্যেকদিন। হ্যাঁ
কয়দিন আগে বাচ্চা রেট পঁচিশ টাকা ছিল, কয়েকদিন আগে বাইশ টাকা ছিল।
হ্যাঁ, আচ্ছা, গরমের সময় বাচ্চার দাম বেশি থাকে না কম থাকে?
অবশ্যই এখন বেশি রেট, আর যেদিন যাচ্ছে সেদিন রেট বাড়বে।
কারণ এখন তো ওই কারেন্ট খরচা কম।
এখন তো বোর্ডিং এ কিছুই লাগবে না। দেখেন আমার এখানে এতটা বাচ্চা আছে, টোটালে চারখানা একশো ওয়াটের বাল্ব জ্বলছে। আর এই তো, হ্যাঁ না না চারখানা, চারখানায় জ্বলছে, চার, হ্যাঁ প্রচুর গরম, কিন্তু অ্যাকচুয়ালি বাল্ব জ্বালানোর দরকার নাই, তার মধ্যে আমাকে দুখানে একটা চার্জার লাইট জ্বালিয়ে রেখেছি, এইটুকু ব্যাপার।
হ্যাঁ, এই চার চার পাঁচখানা একশো ওয়াটের বাল্ব জ্বলছে, আর তো সব সাদা, চারখানা। হ্যাঁ, আর ভিতরে যথেষ্ট গরম রয়েছে। আচ্ছা
কিন্তু এখন হচ্ছে
আচ্ছা, একদিনের বাচ্চা গেল আপনার আঠারো থেকে কুড়ি টাকা, জিরো বাচ্চা।
আঠারো থেকে কুড়ি টাকা, হ্যাঁ জিরো বাচ্চা
আর এই যে আপনার এই যে তিন দিনের যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটার রেট কত আছে? যেহেতু একটা ভ্যাকসিন হয়ে গেছে,
মোটামুটি চব্বিশ চব্বিশ থেকে পঁচিশ টাকা আসবে, ওইটা পঁচিশ টাকা আসবে, হ্যাঁ তিন দিনের বাচ্চা, হ্যাঁ
চব্বিশ থেকে পঁচিশ টাকা, এটা হলো তিন দিনের বাচ্চার রেট। আচ্ছা, এটা একদিনের গেল। আর আচ্ছা, এই যে যে আছে সাত দিনের বাচ্চা, এইটার রেট কত আছে?
হ্যাঁ হুম এটা মোটামুটি পঁয়ত্রিশ টাকা আসবে, মানে বত্রিশ থেকে পঁয়ত্রিশের ঘরে।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এইদিকে দশ দিনের যেটা আছে এটা
এটা মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে মানে ছত্রিশ থেকে চল্লিশের ঘরে।
ছত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ মানে একটা হিসাবের একটা সিস্টেম আছে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা নতুন করবে তাদের জন্য কোনটা নেওয়া বেটার হবে?
যারা নতুন ভাবে শুরু করছে তাদেরকে আমি একটা অনুরোধ করব, যার কাছে বাচ্চাটা নেন অবশ্যই চেষ্টা করবেন জিরো বাচ্চাটা না নিয়ে একটু বোর্ডিং বাচ্চা নিয়ে কাজটা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রুডিং বাচ্চাটা নেওয়া।
হয়তো জিরো বাচ্চা নিলেন, আপনি কাজটা জানেন না, এবার কাজটা করতে গিয়ে হয়তো আপনার লস হয়ে গেল, তখন দোষটা কার হবে?
হ্যাঁ হ্যাঁ,
যার কাছে মালটা নিয়েছেন তার যে মালটাই ভালো দেয়নি।
মালটাই ভালো দেয়নি।
হ্যাঁ তাই আপনাকে অনুরোধ করে বলবো, আপনি দুশো একশো পাঁচশো আপনার যতটুকু ক্যাপাসিটি আছে ততটুকু নেবেন, বোর্ডিং বাচ্চা নিয়ে কাজ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তাতে বোর্ডিং বাচ্চা নিতে চাইলে বুকিং করে রিস্ক কম, দুদিন হ্যাঁ মর্টালিটি কম, মর্টালিটি হবেই না তো,
আপনার রিস্ক কম হবে, মর্টালিটি কম হবে, কারণ যা মর্টালিটি হওয়ার তো আপনার এই যে একদিনের বাচ্চা আছে এইখানে আপনার হয়ে গেছে, এই যে একদিনের বাচ্চা এইখানে হয়ে গেছে।
এইখানে হয়ে গেছে, যা হয়ে গেছে, হাজারের দুটো পাঁচটা যদি মর্টালিটি হয়, এখানে বোর্ডিং এ কমপ্লিট হয়ে গেছে তো, যা হওয়ার হয়ে গেছে, আপনি নিয়ে গিয়ে ছেড়ে দিবেন, না লাগবে কোনো তাপ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন সব জায়গায় লাইট জ্বললো, ওইদিকের বাচ্চারা একটা একটা লাইট, এগুলো কিন্তু লাইটই জ্বলছে না।
হুম, কারণ এই দিকটা একটু ভিতরে তো, তাই একটু লাইট জ্বলছে।
হ্যাঁ
দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য আমার দর্শক বন্ধুদের। আশা করি দর্শক বন্ধুরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে। ভালো থাকবেন তাহলে আপনি। আচ্ছা, আপনাকে কখন ফ্রি পাওয়া যাবে ফোনে?
আচ্ছা, আমাকে অল টাইমই ফোনে পাবেন। যদি দেখবেন যে আমি ফোনটা রিসিভ করছি না, জানবেন যে আমি নামাজে আছি।
আচ্ছা,
নামাজের টাইমে আমাকে ফোনে পাবেন না, আমার মিস কল থাকলে আমি নিশ্চয়ই ঘুরাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এগারোটা বারোটার দিকে যেসব দর্শক বন্ধুরা ফোন করেন, আমি রাত্রেবেলা অত রাতে ফোনটা ধরতে পারবো না।
রাত্রিবেলা।
আপনি ভোর রাত্রি থেকে অল টাইমই পাবেন, দশটা অবধি পাবেন।
আচ্ছা, দশটা, রাত দশটা অবধি করুন।